মাসুমা, এর আগেও আমরা দেখেছি শুধুমাত্র শহর কলকাতা বা বিভিন্ন পুর এলাকায় হকার্স উচ্ছেদ নয়, জমি দখল ইস্যুতেও সরব হয়েছিলেন মাননীয়া, এবং তারপরে দাঁড়িয়ে যখন তৎপরতা তুঙ্গে প্রশাসনের তরফে, অন্যদিকে পুলিশের জালেই আবার তৃণমূল নেতা।
একেবারে
জমি সংক্রান্ত মামলায় আটক করা হয়েছে দেবাশিস প্রামাণিককে। তিনি ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। এই নিয়ে আবার পুলিশের শীর্ষকর্তা যারা, তারাও মুখে কুলুপ পেটেছেন।
আজ জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তোলা হবে অভিযুক্তকে। জমি সংক্রান্ত মামলায় গ্রেপ্তার তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক এবং আজ অভিযুক্তকে সার্কিট বেঞ্চে তোলা হবে।
যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছে দেখো মাসুমা, তৃণমূল সুপ্রিমোর সঙ্গে একই মঞ্চে এই দেবাশিস প্রামাণিককে বহু সময় বহু অনুষ্ঠানে দেখা গিয়েছে জলপাইগুড়ি, কিন্তু তারপরে দাঁড়িয়ে যেখানে মাননীয়া স্ট্রিক্ট হচ্ছেন, মাননীয়া কড়া হচ্ছেন, লুট করা যাবে না, লোভ সম্বরণ করতে হবে বলে একাধিক কড়া বার্তা দিচ্ছেন দলকে, তখন তার দলের নেতৃত্বরাই একে একে পুলিশের জালে জড়িয়ে পড়ছেন। নিতাই সরাসরি আমাদের সঙ্গে রয়েছে, নিতাইয়ের কাছেই যাওয়ার চেষ্টা করব। নিতাই, যখন মাননীয়া সরব, মুখ্যমন্ত্রী সরব হচ্ছেন জমি দখল ইস্যুতে, তখন তার দলেরই নেতা, তার দলেরই যারা নেতৃত্ব দিচ্ছেন তারা একে একে পুলিশের জালে। কি আপডেট রয়েছে এই মুহূর্তে নিতাই?
একদমই দেখো, তুমি যেমনটা জানাচ্ছ ঠিক তেমনটাই পুলিশের জালে কিন্তু এক তৃণমূল নেতা। আর এই তৃণমূল নেতা কিন্তু কোনো ছোটখাটো বা তৃণমূল নেতা নয়, একেবারে বলা বাহুল্য যে দাপুটে তৃণমূল নেতা। ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় তার বিশাল দাপট রয়েছে। ফুলবাড়ি এলাকায় প্রসাদপ্রম একটি বাড়ি রয়েছে। আর বলা বাহুল্য যে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় সেখানে দেবাশিস প্রামাণিক নাকি শেষ কথা। তবে সেই দেবাশিস প্রামাণিকের বিরুদ্ধে যখন জমি দখলের চেষ্টার অভিযোগ, খুনের হুমকির অভিযোগ, এই সমস্ত কিছু যখন সামনে আসে তখন কিন্তু পুলিশ আর পিছুপা হয়নি। তার কারণ সাম্প্রতিককালের রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান তিনি নবান্নের যে সভাঘর সেখান থেকে জমি মাফিয়াদের বিরুদ্ধে সরব হন এবং তিনি উত্তরবঙ্গে যে জায়গাগুলির নাম নেন যেখানে মূলত জমি দখল হয়ে যাচ্ছে তার মধ্যে কিন্তু এই ডাবগ্রাম ফুলবাড়ির নামও ছিল। এবং এরপরেই কিন্তু পুলিশকে একদম অ্যাকশন মোডে দেখা যায়। তড়িঘড়ি অভিযোগ পেতেই পুলিশ একেবারে ময়দানে নেমে দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করে। যেখানেই কান পাতা যাচ্ছে শোনা যাচ্ছে এই দেবাশিস প্রামাণিক উত্তরের এক প্রভাবশালী নেতা, অর্থাৎ গৌতম দেব ঘনিষ্ঠ। তবে কি শুধুই গৌতম দেব? যেটা ছবিতে দেখা যাচ্ছে এবং যে বিষয় সাম্প্রতিককালে দেখা গিয়েছিল তাতে কিন্তু একেবারে স্পষ্ট যে নির্বাচনী আবহে এই উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্বাচনী প্রচার সারছিলেন সেই সময়।
একেবারে নিতাই, তুমি তুমি যেমনটা বলছো সেই ছবিও আমরা দেখাচ্ছি এবং সেক্ষেত্রে আমরা দেখেছি শেষ নবান্নে হয়ে যাওয়া বৈঠক, পুরসভা পুর আধিকারিক, ডেভেলপমেন্ট আধিকারিকদের নিয়ে বৈঠকে গৌতম দেবকেও কিন্তু রীতিমতো কড়া বার্তা দিয়েছিলেন মাননীয়া। তারপর তার ঘনিষ্ঠরাই যখন পুলিশের জালে জড়িয়ে পড়ছেন তখন একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। নিতাই, পরবর্তী আপডেটের দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ। এখান থেকে দাঁড়িয়ে তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে বা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কি বলছেন শোনাবো একে একে।
তাকে নিয়ে এসছে, হয়তো কোনো কারণে নিয়ে এসছে।
তিনি গ্রেপ্তার কিভাবে দেখছেন?
মানে গ্রেপ্তার করা হয়েছে সেটা শুনেছেন তো?
জমি, সরকারি জমি দলের দলে বিক্রি করা হয় চক্র,
গ্রেপ্তার করা হয়েছে শুনেছেন তো?
হুম,
এই অভিযোগ করা হচ্ছে।
গ্রেপ্তার করা হয়েছে সেটা তো শুনেছেন?
না না, সেটা শুনিনি, এখনো শুনিনি,
এখন তো শুনলেন।
মানে এই যে তৃণমূলের আপনাদের দলের নেতাকে থানায় নিয়ে আসা হলো, এটা কেমন ভাবে দেখছেন?
এখনো পুলিশ সেটা ডিক্লেয়ার করেনি।
মানে আপনারা তো দলের কর্মী নেতা।
আমরা কিছু দেখছি না তো, আমরা আগে শুনে নি, তারপরে আমরা বলবো আপনাদের।
না, এই যে।
ফুলবাড়ি এলাকায় তৃণমূলের কংগ্রেসের প্রভাবশালী নেতার গ্রেপ্তার, আর তার কারণ ব্যাখ্যা করতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে যে দেখে মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমবার শপথ নেওয়ার পরে দু হাজার এগারো সালে তারপরে তিনি বিদেশ ভ্রমণে গিয়েছিলেন, তেরো বছর পর তিনি ফিরলেন এবং ফিরে এসে জানলেন যে তৃণমূল কংগ্রেসের নেতা জনপ্রতিনিধিরা এই জমি দখল, হকারদের কাছ থেকে বসিয়ে পয়সা নেওয়া থেকে শুরু করে নানাবিধ দুর্নীতিতে তারা জড়িয়ে, এবং তারপরে পুলিশকে বললেন এবং পুলিশ বাধ্য ছেলের মতন যারা একসময় নেতাদেরকে সুরক্ষা এবং দুর্নীতিতে সহযোগিতা করে অর্থ কামানোকে অভ্যেসে পরিণত করেছিল, তারা তৃণমূল কংগ্রেসের নেতাকে গ্রেপ্তার করলেন। দেখতে হবে এই গ্রেপ্তার আরাবুলের মতন গ্রেপ্তার কিনা, শেখ শাহজাহানের মতন গ্রেপ্তার কিনা, এই গ্রেপ্তার পুলিশ বা সিআইডিকে দিয়ে অপরাধীদেরকে একটু আড়াল করে রাখা এবং জনগণের মধ্যে ইমেজ বিল্ড আপ করার জন্য এই গ্রেপ্তার কিনা।